প্রিয় দর্শক, আমার বাগান দেখে আলহামদুলিল্লাহ হিংসা করা ছাড়া কারো কিছু করার নাই, কারণ আল্লাহ এত সুন্দর ফল ফুল দিয়েছেন, গাছ দিয়েছেন। দেখুন অনেক মাশাআল্লাহ, অনেক অনেক ফল ধরেছে এবং সে ফলগুলো আমি তুলছি, খাচ্ছি, অনেক বড় হচ্ছে। দেখুন এই সামান্য একটু জায়গার ভিতরে কতগুলা ফল, কত ফল, ছোট বড় অনেক ফল। আমি প্রায় প্রতিদিনই আমার ফল তোলা লাগে, ধুন্দুল তোলা লাগে, ভেন্ডি তোলা লাগে। দেখুন কত সুন্দর বাগান, একেবারে আমার জাংলা ভরে গেছে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দেখুন কত কত ফল ধরেছে, কত অনেক, আলহামদুলিল্লাহ অনেক ফল ধরেছে। এটা মানে আমার সমস্ত বাগান দেখাতে গেলে আমি প্রথম দিকে যখন করতাম তখন হলো এগুলা, দেখেন ভেন্ডি, ভেন্ডি আজকে তুললাম, তারপরে আবার এই যে এই গাছটাতেই দেখেন এই তিনটা আমার কিন্তু 3-4 দিনের ভিতরেই তোলা লাগবে। এই তিনটা, এই বড়টা তো কালকেই তোলা লাগবে, না হলে দেখা যাবে যে ওটা আর শক্ত হয়ে গেছে। দেখছেন কত ফল। এই যে আমি এগুলো আরও তুলে ফেলে দিই, অনেকগুলো আমি ছিঁড়ে ফেলে দিই, কারণ হলো এটাতে আমার অনেক ফল হয়ে গেছে এই গাছটাতে, যার ফলে গাছগুলা ফলগুলা বেশি দ্রুত বাড়ছে না। দেখছেন কত ফল ধরে আছে, দেখছেন আলহামদুলিল্লাহ। এই ঝোপের ভিতরে অনেক ফল, অনেক আলহামদুলিল্লাহ অনেক ফল। এই দেখেন, মানে ফলের কোনো শেষ নেই, ধুন্দুলের কোনো শেষ নাই আলহামদুলিল্লাহ। আমি এখন এগুলা খালি খেতেই থাকবো। আজকেও রান্না করেছি, কালকেও দেখা যাবে তোলা লাগবে, কারণ এই যে দেখছেন বড় বড় হয়ে গেছে। কাল না তুললেও আমাকে পরশুদিন তোলাই লাগবে, না তুলে উপায় থাকবে না। এই যে এই গাছ, এই ফলগুলা, এই ধুন্দুলগুলা বড় হয়ে যাবে, না হলে শক্ত হয়ে যাবে। গাছেও দেখছেন আলহামদুলিল্লাহ একেবারে ভরে গেছে, দেখছেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।